রবিউল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি। তারপরে যে গরম ভাই, এতে ভালো থাকার মতন অবস্থা নাই।
একদম জনজীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছে।
তারপরেও হ্যাঁ অথচ তারপর আসলে কি আমি গত সপ্তাহে দর্শকদের গরু দেখাতে পারি নাই, ওয়েদারটা একটু খারাপের জন্য ঝড় বৃষ্টির কারণে ভিডিও দিতে পারি নাই। তো এই সপ্তাহে আমি প্রায় 10 পিস গরু দেখাবো দর্শক ভাইদেরকে। তো আলহামদুলিল্লাহ দর্শক ভাইদের দোয়া ইনশাল্লাহ খুবই ভালো আছি। আর এইভাবে যেন দিনটা যায় দর্শক ভাই একটু দোয়া করবেন এটুকু।
আচ্ছা, গত সপ্তাহে আবহাওয়া খারাপ এই কারণে দেখাতে পারেনি, তো আজকে প্রচন্ড রোদ, তারপরেও বেশ কিছু গরু বোধহয় দেখাবো।
হ্যাঁ তারপরও ভাই আসলে দর্শকের তো চেহারার দিকে তাকালে বুঝতে পারতেছে ও এত গরম না বলার মতন না, তারপরেও মন মানতেছে না ভাই। কারণ আসলে আমার প্রত্যেক সপ্তাহে আমার দর্শকের সাথে কথা না বললে আমার কাছে ভালো লাগে না।
সেটাই, দর্শক ভাইরা একটা মানে অপেক্ষার মধ্যে থাকে এক কথায়।
ঠিক আছে, গত সপ্তাহে ভিডিও অপেক্ষার মধ্যে থাকে যে আমার রবিউল ভাইয়ের মানে রাকিব ডেইরি ফার্ম প্রত্যেক সোমবার সকাল 9টায় ভিডিওটা আপলোড হয়, এটা দেখার জন্য অনেকে অপেক্ষায় থাকে। আর ওই টাইমটা ভিডিওটা যদি আপনারা না ছাড়েন তো অনেক ভাইও ফোন দেয়, হ্যাঁ ভিডিও কোথায় বা ব্যবসায় বাদ দিয়ে দিলেন না কি অবস্থা কি সমস্যা।
ফোন দেয় যে ভাই ভিডিওটা কোথায়। আচ্ছা, তারিখটা হচ্ছে আজকে 23শে সেপ্টেম্বর 2024 সাল, সোমবার আজকে।
হ্যাঁ তো জি ভাই, জি
চলেন রবিউল ভাই, যে গরুগুলো আছে সেগুলো আমরা এক এক করে দেখাই দিই।
হ্যাঁ অবশ্যই চলেন ভাই, আর দেরি করবো না, শর্ট টাইমে দর্শক ভাইদের দেখাই ইনশাল্লাহ বিদায় নিই।
ভিডিও শুরুতেই মাশাআল্লাহ বেশ সুন্দর একটা ষাঁড় গরু নিয়ে আসছেন লাল রঙের। এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
এই গরুটা ভাইয়া আসলে যে জাতের গরু আমার মনে হয় 100 জনের মধ্যে 100 জনাই চিনতে পারবে আসলে কি জাত মানে। এটা ভাইয়া আপনার ব্রাহ্মা আর 100 মুন্ডি ব্রাহ্মা এটা ভাইয়া।
মুন্ডি সিং উঠবে না এটা?
না না না, শিং উঠবে না ভাই। আসলে দর্শক ভাইরা ভিডিও দেখছি আর একদম মনে হচ্ছে যেমন মুন্ডি বকনা যে মাথার ঝুঁটিটা উঁচা হয় সেই ক্যাটাগরির গরুটা। আর এত গ্রোথের হাত পা মাজাগুলা খেয়াল করবেন, মানে একদম 100 বাচ্চা বলে আর কি।
আচ্ছা, এই বাচ্চাটা বয়স কয় মাস হয়েছে?
বয়স আনুমানিক মনে হয় 5-6 মাস বয়স হবে ভাইয়া।
5 থেকে 6 মাস।
জি ভাইয়া।
আচ্ছা, তো এই বাচ্চাটা যদি কোনো শুভাকাঙ্ক্ষী ভাইয়ের পছন্দ হয়, যদিও পছন্দ হওয়ার মতো এই গরু, দামে কেমন রাখবেন এটা?
দাম ভাইয়া এসব গরুগুলো আসলে অনেক টাকা দিয়ে কিনতে হয়, আর সচরাচর এসব গরুগুলো মিলেই না, মানে হয়তো হাজারে দু একটা গরু মিলে। আমি কিন্তু আর কয়েক সপ্তাহ ধরেই ফ্লেকভি গরু বিক্রি করতেছি, ব্রাহ্মা গরু কিন্তু পাই নাই। তো এই সপ্তাহে যাই হোক আল্লাহ পাক একটা গরু মিলাই দিছে। তো ইনশাল্লাহ যেই এই গরুটা নিবে আমার সাথে আলোচনার মাধ্যমে নিতে হবে।
আচ্ছা, ফোনে যোগাযোগ করে আলোচনার মাধ্যমে দাম দর করে বিক্রি হবে।
জি ভাই,
সাইড করে দেন, দ্বিতীয় নাম্বারটা দেখেন।
জি আসেন।
তো আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে আরো একটা ষাঁড় গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের এটা?
এখানে ভাইজান আমি পরপর দুইটা ফ্লেকভি 100 ফ্লেকভি ষাঁড় বাচ্চা দেখাবো। তো এটা আপনার 100 ফ্লেকভি ষাঁড় বাচ্চা ভাইজান,
আচ্ছা, হাত পা গুলো তো বেশ মোটামুটি এটা।
অনেক মোটা ভাই। আসলে ফ্লেকভি ব্রাহ্মা এর কোয়ালিটিটাই আলাদা। হ্যাঁ, সাইওয়াল নেপালি এর সাথে আসলে দিন রাত তফাৎ, মানে এত ভিন্নতা। এই দেখেন হাত পা মাথা মাজা মানে সব দিক দিয়ে স্কোয়ার। ন্যাসটা দেখেন একদম হাঁটুর উপরে।
আচ্ছা, এটার বয়স কয় মাস হয়েছে?
এটাও আপনার সেম বয়স হবে, হয়তো 6-7 মাস বয়স হবে এটা।
6-7 মাসে বেশ ভালো একটা গ্রোথ পাইছে গরুটা।
হ্যাঁ, এগুলো আসলে দিন যায় এর রেজাল্ট বোঝা যায় আর কি,
আচ্ছা, প্রতিনিয়ত এটা বৃদ্ধি হয়।
প্রতিনিয়ত বৃদ্ধি হবে এটা।
আচ্ছা, তো এই গরুটা যদি কোনো শুভাকাঙ্ক্ষী ভাই নিতে চায় কেমন দাম রাখতে পারবেন?
এগুলোটা আসলে যদি দাম না চাইলে না, তারপরে এগুলোটা আমি দাম চাইবো। তো এগুলোটা যদি কোনো ভাই নেয় তাহলে চাওয়ার দাম 1,35,000 টাকা।
1,35,000।
জি ভাই,
সেক্ষেত্রে আপনার সাথে কথাবার্তা বলে এই গরুটা নিতে পারবে।
হ্যাঁ, এটা ইনশাল্লাহ আল্লাহ আলোচনার মাধ্যমে নিতে পারবে কথা বলে।
আচ্ছা, এটা সাইড করে দেন, 3 নাম্বার গরুটা দেখাই।
জি আসেন ভাই দেখুন।
এই পাশে সিরিয়ালের 3 নাম্বারে আরো একটা ষাঁড় গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটাও ভাইজান 100 ফ্লেকভি ষাঁড় বাচ্চা। এই বাচ্চাটাও দেখেন আলহামদুলিল্লাহ। আসলে ফ্ল্যাগবিগুলা মানে এর বর্ণনা দেওয়া লাগে না, আসলে একজন কাস্টমার দেখলে ভাই বুঝতে পারে। আর এই বাচ্চাগুলো দেখেন যে মাথার চাইতে মাথার সাইজটা আরও ভারী উঁচা, এই নেজগুলা খাটো, আর পাগুলা তো অনেক মোটা মোটা। আলহামদুলিল্লাহ এই বাচ্চাটা যদি কোনো ভাই নেয় তো ভবিষ্যতে আর কি বড় আকারের একটা বিগ সাইজের একটা গরু হবে এটা।
আচ্ছা, গরুটা 100% সুস্থ সবল আছে, কেউ যদি নিতে চায় নিতে পারে।
জি ভাই ইনশাল্লাহ ভাই।
এটা দামে কেমন রাখছেন? এটা
এটা যদি কোনো ভাই যদি নেয় তাহলে 1,25,000 টাকা ভাই চাওয়া দাম।
1,25,000 টাকা দাম চাওয়া, যারাই নিতে চায় আপনার সাথে কন্ট্যাক্ট করে আলোচনার মাধ্যমে গরুটা বিক্রি হবে।
জি ভাই জি।
আচ্ছা, এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের 3 নম্বরে গরু।
3 নাম্বারটা জি
এটা সাইড করে দিন, 4 নাম্বার গরুটা আমরা দেখাই।
জি আসুন
এই ভিডিও সিরিয়ালের 4 নম্বরে যে গরুটা নিয়ে আসছেন, হাতে পায়ে বেশ লম্বা, কানে মাথা ঘোরানো, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই। এটা হচ্ছে আপনার 100 নেপালি গির ষাঁড় বাচ্চা। বাচ্চাটার বয়স আনুমানিক 15 মাস 16 মাস বয়স হবে।
15 থেকে 16 মাস বয়সে একটা গিরের বাচ্চা এটা।
গির, জি ভাই।
আচ্ছা,
তবে এই বাচ্চাটা এই কুরবানিতে রেডি হয়ে যাবে ইনশাল্লাহ। আর আমি পরপর 3টা বাচ্চা দেখাবো সেম কোয়ালিটি, একই বয়স, এক আধ মাসে দুই দুই হবে। তো যদি কোনো ভাই নেয় 3টা বাচ্চা লট ধরে আমি তাকে দেবো।
মানে কোরবানির যেটুকু সময় বাকি আছে যদি ঠিক মতো যত্ন করা যায় এবারে রেডি হয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই। আসলে দেখেন এখন আসলে বর্ডারের গরুগুলো গতকালকে রাত্রে আসছে, খাওয়া দাওয়া ঠিক মতন নাই। আর যে বডিটা উঁচা ছাড়া লম্বা আলহামদুলিল্লাহ অনেক বেশি, যে বডি আছে বডিতে শুধু মাংসটা লাগাতে পারলে আলহামদুলিল্লাহ আর কোনো কিছু দরকার নেই।
আচ্ছা, দামটা কেমন রাখছেন এই গরুটার?
এখানে 3টা বাচ্চা আমি সেম একটা লটে দিব 1,25,000 টাকা করে ভাই, পার পিস 3টা লটে ভাই।
1,25,000 টাকা পার পিস। আচ্ছা, এটা আজকের ভিডিও সিরিয়ালের 4 নম্বরে গরু দেখলাম। এই পাশে 5 নম্বর সিরিয়ালে একদম লাল টকটকে যে গরুটা নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটা ভাই 100 সাইওয়াল ষাঁড় বাচ্চা এটা। হ্যাঁ, একদম কালারটা দেখেন একদম মানে এত গাঢ় কালার, খয়েরি লাল যাকে বলে, খুব পাকা রঙ ভাই।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, রঙে পাকা গরু এক কথায়।
এটা বয়স কয় মাস হয়েছে?
এটা বয়স 13-14 মাস হবে।
13 থেকে 14 মাস।
জি ভাই,
ঠিকমতো যত্ন মাধ্যমে সামনে ভবিষ্যৎ হিসেবে এগুলো রেডি হবে।
হ্যাঁ ইনশাল্লাহ এগুলো আশা করি এই বছরে রেডি হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এভারেজ দাম রাখছেন 1,25,000 টাকা পার পিস।
এভারেজ 1,25,000 করে ভাই। জি
আচ্ছা, এটা দেখলাম আজকে ভিডিওর সিরিয়ালে 5 নাম্বারে গরু।
পাঁচ এটা। জি ভাই,
6 নাম্বার সিরিয়ালে আরো একটা হাতে পায়ে লম্বা ষাঁড় বাচ্চা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
এটা ভাইজান এটা সাইওয়াল, তো আমার মনে হয় যে হয়তো এক একটু নেপালি খরচ থাকতে পারে, কারণ বাচ্চাটার যে গ্রোথটা আসছে আলহামদুলিল্লাহ অনেক বেশি। আর দেখেন এই যে কম্বল, নাভি, কান, মাথা আলহামদুলিল্লাহ একদম স্কোয়ার বডি, একদম একারা স্বাস্থ্য, ঠিক আছে। এগুলা মানে দিন যাবে, মানে একটা ব্রয়লার যেমন বৃদ্ধি পায় এরকম বৃদ্ধি পাবে সে গরুগুলা।
এগুলোর সামনে ভালো একটা ভবিষ্যৎ আছে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই আশা করি, তবে আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ যদি বাঁচা রাখে তবে আমি যেটুকু বলছি ইনশাল্লাহ লাভবান হবে একজন।
আচ্ছা, এই গোটা দামটা এভারেজ রাখছেন 1,25,000 টাকা পার পিস।
হ্যাঁ জি ভাই জানি এভারেজ দাম চাও 1,25,000 টাকা। আর এখানে যদি কোনো ভাই তিনটা একসঙ্গে নেয় আলোচনার মাধ্যমে একটু সম্মানে রাখবো আমি।
একটু সম্মানী করে একটু কম করে দিয়ে দিবেন।
হ্যাঁ জি ইনশাল্লাহ ভাই।
সাইড করে দেন, পরের গরুগুলো দেখাই।
জি আসেন ভাই।
রবি, আজকে ভিডিও সিরিয়ালের 7 নাম্বার একটা গরু নিয়ে আসছেন, অর্থাৎ 7 থেকে 10 পর্যন্ত একটা লট।
জি ভাই,
আচ্ছা, তো 7 নাম্বার গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এখানে ভাইজান আমি চারটা করে একটা প্যাকেজ করছি। এই চারটা আপনি তিনটা আছে 100 সাইওয়াল সার বাচ্চা, আর লাস্টে একটা নেপালি পাকড়া। আসলে নেপালি একটা আনকমন একটা পাকড়া, এগুলা খুবই কম পাওয়া যায়। তো এটা আমি এই তিনটা সাইওয়ালের সাথে ওইটা আমি প্যাকেজে একসাথে মিল করে চারটা একটা প্যাকেজ করছি ভাই।
আচ্ছা, এখন যেটা দেখতেছি এটা শাহিওয়াল।
হ্যাঁ এটা 100 সাইওয়াল ভাইয়া।
বয়স কয় মাস হবে এগুলো এভারেজ?
বয়স এগুলা 10 থেকে 11 মাস বয়স।
10 থেকে 11 মাস।
জি ভাই,
আচ্ছা, এগুলো এভারেজ প্রাইস কেমন রাখছেন?
এভারেজ 92,000 টাকা পার পিস।
92,000 টাকা পার পিস। কেউ চাইলে 4 পিস বাচ্চা একটা গাড়িতে মিল করে নিয়ে যেতে পারে।
জি হ্যাঁ জি ভাই জি।
আচ্ছা, তো চারটা লটের দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটাও 100 সাইওয়াল সার বাচ্চা। বাচ্চাটাও আলহামদুলিল্লাহ মাজার দিকে খেয়াল করবেন, কম্বল, নাভি, হ্যাঁ, এগুলা খেয়াল করবেন। আসলে একটা সাইওয়াল বাচ্চা যে লাল হলে যে সাইওয়াল হয় তাও না, এর নাভি কম্বল থাকতে হবে। এরকম দেশি বাচ্চা তো অনেক পাওয়া যায় লাল কালারের, কিন্তু এর বৈশিষ্ট্য বলতে হবে। আসলে একটা ছোট বাচ্চা সাইওয়াল 1-1.5 লাখও পাওয়া যায়, একটা মনে করেন 50,000 দিয়ে আবার 3 মনে 2 মনে 2.5 মনে গরু পাওয়া যায়। তো এই জন্য ভাই একটা জাতমান কোয়ালিটি বুঝবেন, দেখবেন। আর আমি আলহামদুলিল্লাহ যে গরুগুলো আজকে দেখাচ্ছি আলহামদুলিল্লাহ কেউ কারোর চেয়ে কম না, কেউ কারো ছাড়াই যেতে পারবে না।
আচ্ছা,
তো বাচ্চা আরও পরেরটাও দেখাবো, সেম ক্যাটাগরি, এটা বয়স 10 থেকে 11 মাস ভাইয়া। যদি কোনো ভাই চারটা বাচ্চা নেয় 92,000 পার পিস।
92,000 টাকা পার পিস। আচ্ছা, 3 নাম্বার সিরিয়ালে লাল রঙের যে ষাঁড় বাচ্চাটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ সেম কোয়ালিটি ভাই। আসলে এটা বিষয়ে আর কথা বলতে চাচ্ছি না, যেহেতু যত টাইম বাড়াবো তত মনে হয় যে কাস্টমার ভাই আসলে যে গরম পড়তেছে, হয়তো আমার মনে হয় যে এত সময় ভিডিও দেখবে না। তো ভাইজান শর্টে বলতেছি আলহামদুলিল্লাহ এটা কথা কিচ্ছু বলবো না, যা আছে তাই।
শুধু গরু দেখেন, জাতমান ঠিক আছে নাকি এটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ জাতমা ঠিক আছে, এটা দেখেন, কিছু বলবো না, 92,000 পার পিস।
92,000 টাকা পার পিস।
হ্যাঁ আমার দর্শক ভাইদের পর জাতমান ছাড়িয়ে দিলাম, দর্শক ভাই ফোন দিয়ে বলবেন যে আসলে এটা কি জাতের বাচ্চা।
আচ্ছা, সর্বশেষ যেটা নিয়ে আসছেন পাকড়া প্রিন্ট, এটা
হ্যাঁ এটা ভাইয়া নেপালি ভাই, নেপালি গির ষাঁড় বাচ্চা।
নেপালি।
এই বাচ্চাগুলো আসলে অনেকে রাতি সাইওয়ালগুলো কিন্তু অনেকে অনেক পাওয়া যায়, তো নেপালি পাকড়াগুলো কিন্তু খুবই কম মেলে। তো যাই হোক, এই আনকমন একটা বাচ্চা দেখেন, এই সপ্তাহে আমি অনেক দিন পরে একটা ব্রাহ্মা পাইছি।
আর অনেকদিন পরে একটা নেপালি পাচ্ছি, কিন্তু আমার কাছে অ্যাভেলেবল সাইওয়াল, গির এগুলো অ্যাভেলেবল পাবেন, তবে এই সিমটনের গরুগুলো আসলে পাবেন না। তো যাই হোক, এই বাচ্চাটা যদি কোনো ভাই নেই, লটের সাথে 4টা বাচ্চা অ্যাভারেজ 92,000 পার পিস ভাই।
92,000 টাকা পার পিসে 7 থেকে 10 পর্যন্ত কেউ নিতে চাইলে চার পিস গরু লট আকারে লট মিল করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবে। আর যদি 4টা বাচ্চা না, তারপর চেষ্টা করবো যতটুকু সম্মানে রাখার আমার ভাইদের জন্য রাখবো আমি।
আচ্ছা, কম করে দিয়ে দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
আচ্ছা রবিউল ভাই, 10 পিস গরু আজকে দেখাইছেন, সর্বশেষ আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বারটা হচ্ছে 01749021267।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলোর ব্যাপারে কথা বলে গরু নিতে পারে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, 24 ঘন্টা খোলা থাকে, আর ইমো হোয়াটসঅ্যাপ এই নাম্বারটাই।
আচ্ছা, তো ঠিক আছে রবিউল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।